আপনি আমাকে ছেড়ে যাওয়ার পর আমি হাওমাও করে কান্না করেছি, কিন্তু সেই কান্না ছিল না কোনো স্বাভাবিক, ছিল এক নিঃশব্দ তাণ্ডব। সে কান্নার আওয়াজ কোনো মানুষ শুনতে পায়নি, কারণ আমি কেঁদেছিলাম নিস্তব্ধ রাতে, অন্ধকারে, নিজেকে লুকিয়ে। আমার চোখের জল ফোঁটা ফোঁটা করে গড়িয়ে পড়েছিল, কিন্তু তার শব্দ ছিল না। আমার বুকের ভেতর বিস্ফোরণ ঘটেছিল, অথচ তার ধ্বনি ছিল বোবা। চারপাশে কেউ ছিল না, ছিল শুধু দেওয়ালের নীরবতা, ছাদের ক্লান্ত ছায়া আর নিঃশ্বাসের ভারী চাপ। আপনি আমাকে ছেড়ে যাওয়ার পর আমি হাওমাও করে কান্না করেছি, কিন্তু সেই কান্না ছিল না কোনো স্বাভাবিক।